আচ্ছা করেন, আর পারলে দুপুরে না কাজ করে সকাল দশটার আগে আর বিকাল পাঁচটার পরে কাজ করেন।
ঠিক আছে।
এখন আমি যাই।
কি করে এখন জেরো তুলছে, যাই একটু।
কি করি, কারে সাথে নেওয়া যায়? এমন একটা ছেলে নিতে হবে যাকে নিলে আমার কাজটা সফল হয়ে যায়। এখন কারে পাই, কি করা যায়? পাইছি, দেখি ওকে পটানো যায় কিনা। ওই এদিকে এসো।
আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর ইরফান মোল্লা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি তো ভালোই, কিন্তু একটা টেনশনে আছি।
আপনি এলাকার টাকা পয়সাওয়ালা মানুষ, আপনার আবার কিসের টেনশন? টেনশন হইলে আমাকে হইব।
কি যে কও মিয়া, টাকা পয়সা থাকলে কি টেনশন থাকে না? কে কইছে তোমারে?
আসলে ভাই কি যে কমু, করার মতো আর কিচ্ছু নাই।
আচ্ছা, তুমি এদিকে কই গেছিলা?
ওইখান রাস্তা ছিলাম তো, দেখলাম যুব ভাই রোদের মধ্যে কাজ করতেছে।
যুবমিয়া একটা লোক, আল্লাহ যে কি দিয়ে ওরে বানাইছে, বেচারা অনেক কাম করে।
ও ভাই ভালো কথা, সাজ্জাদ বলে বাড়িতে আইছে।
আরে ওরে দেখে তো আমি অবাক হইয়া গেছি। আচ্ছা যাজ্ঞা, আমার একটা কাজ করে দিতে পারবি?
কি কাম কন দেহি?
না থাক, ওরে কমু না, ও তো যুবু মিয়ার কাছের লোক, যদি ও যুবু মিয়ারে কইয়া দেয়।
কি হলো ভাই, কন না কেন?
না থাক, তোমারে দিয়ে হইব না।
আচ্ছা ভাই ভালো থাকেন, গেলাম।
আচ্ছা দেখি অন্য কেউ রে পাই নাকি।
ছোট ভাইটা গতকাল বাড়ি আসলো, বাড়ি এসে বলে গেল বন্ধুর সাথে দেখা করে আসে। সেই যে গেল আর বাড়িতে ফিরে আসলো না। কই যে গেল, কিছু হইলই নাকি? নাকি ওই তালুকদার আবার কিছু করে বসলো? যাই তো
আরে সাজ্জাদ ভাই, কেমন আছেন?
আছি ভালো, তোরা ভালো আছিস তো?
হ ভাই, অনেকদিন পরে আপনারে দেখলাম।
আর ভাই, গ্রাম ছাড়া ভাল লাগে না। শহরে যে কিরকম কিরম ভাবে আসিলাম একমাত্র উপর আল্লাহ জানে আর আমিই জানি।
আচ্ছা ভাই, শহরের মানুষ বলে অনেক স্বার্থপর।
কেন তুই স্বার্থপর বললি কেন?
না, আমি শুনছি ওরা নাকি যে যার মতো চলে, কাউকেই সাহায্য করে না।
আর ভাই, ওরা একটু অন্যরকম, নিজেকে টাকা পয়সা আছে তো নিজেকে ধনী বলতে পারে না, একটু অহংকার দেখায়।
ও ভাই, আরেকটা কথা শুনছি, এটা কি আসলে সত্য?
কি কথা বল, না বললে বলবো কেমনে?
শুনছি ঢাকায় নাকি টাকা ওড়ে।
না রে, আরে বোকা, ঢাকায় টাকা উড়বো কিভাবে? টাকা কি উড়ার জিনিস নাকি?
তাহলে মানুষ বলে কেন?
আরে বোকা, ঢাকায় যদি টাকাই উড়তো তাহলে সবাই উড়া টাকাই ধরতো, সবাই আর চাকরি করতো না।
তাহলে ঢাকায় যদি আসলে টাকা করতো তাহলে তো আপনি এতদিনে বড় লোক হয়ে যাইতেন।
হ্যাঁ, এতদিনে শহরের মতো বড় বড় বিল্ডিং বানায় লাই দিতাম।
তাহলে ঢাকায় টাকা ওড়ে না, এটা ভুয়া।
চল যাইতে যাইতে কথা বলি। আ।